হ্যালো এভরিওয়ান, সঙ্গীতাস লেসনে সবাইকে স্বাগত। আজ আমরা ক্লাস 3-র বাংলা গদ্যাংশ গাছেরা কেন চলাফেরা করে না এর এক দাগের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেখি প্রথম প্রশ্নতে কী রয়েছে। প্রথম প্রশ্নতে রয়েছে, কোন সময়ের কথা গল্পটিতে বলা হয়েছে? উত্তর হবে, অনেক অনেক বছর আগের কথা গল্পটিতে বলা হয়েছে। নেক্সট কোশ্চেন রয়েছে হচ্ছে, এক সময় গাছেরা কিভাবে চলাফেরা করত? গাছেরা শেকড় বাকড় মাটির নিচে চালাচালি করে চলাফেরা করত। নেক্সট রয়েছে হচ্ছে, তখন পৃথিবী কেমন ছিল? তখন পৃথিবী ছিল অনেক সবুজ, অনেক সুন্দর। চার দাগের প্রশ্ন উত্তরে রয়েছে, মানুষ আর গাছের সম্পর্ক তখন কেমন ছিল? উত্তর হবে, মানুষ আর গাছেরা তখন ছিল একে অপরের বন্ধু। পাঁচ দাগের প্রশ্নতে রয়েছে, মানুষ কিভাবে তখন যাতায়াত করত? অ্যান্সার হবে, মানুষেরা তখন হেঁটে হেঁটে যাতায়াত করত। নেক্সট কোশ্চেন রয়েছে, গাছেরা তখন কোন দায়িত্ব পালন করত? গাছেরা তখন মানুষের হাত বাক্স বয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব পালন করত। 7 নম্বর প্রশ্নতে রয়েছে, মানুষ গাছের শাখা প্রশাখা কি কি ঝুলিয়ে রাখত? মানুষ গাছের শাখা প্রশাখায় পোশাক আশাক, বাক্স, প্যাটরা, থলি ইত্যাদি ঝুলিয়ে রাখত। আট দাগের প্রশ্নতে রয়েছে, গাছেরা কিভাবে বুড়ো লোকেদের উপকারে আসতো? অ্যান্সার হবে, গাছেরা বুড়ো লোকেদের নিজেদের ডালে বসিয়ে নিরাপদ স্থানে পৌঁছে দিয়ে উপকার করত। 9 দাগের প্রশ্নতে রয়েছে, জঙ্গল থেকে ফেরার পথে একদল লোক কি করলো? উত্তর হবে, জঙ্গল থেকে ফেরার পথে একদল লোক তাদের ভারী জিনিসপত্র গাছের ডালে ঝুলিয়ে দিল। 10 দাগের প্রশ্নে রয়েছে, ডালগুলো কাত হয়ে নিচে ঝুঁকে পড়ল কেন? উত্তর হবে, জঙ্গল থেকে ফেরার পথে একদল লোক তাদের ভারী জিনিসপত্র গাছের ডালে ঝুলিয়ে দিলে তার ভারে ডালগুলো কাত হয়ে নিচে ঝুঁকে পড়ল। 11 দাগে রয়েছে হচ্ছে, ডালগুলো ঝুঁকে পড়তে দেখে মানুষেরা কি করলো? উত্তর হবে, ডালগুলো ঝুঁকে পড়তে দেখে মানুষেরা সহানুভূতি না দেখিয়ে হো হো করে হেসে উঠল। নেক্সট কোশ্চেন রয়েছে হচ্ছে, গাছেরা অপমানিত বোধ করলো কেন? অ্যান্সার হবে, ভারে গাছের ডাল ঝুঁকে পড়ায় মানুষেরা হো হো করে হেসে উঠেছিল, তাই গাছেরা অপমানিত বোধ করলো। নেক্সট 13 দাগের কোশ্চেনে রয়েছে, তখন তারা কি ঠিক করলো? অ্যান্সার হবে, তখন গাছেরা ঠিক করলো যে তারা আর কোনো দিন চলাফেরা করবে না। 14 দাগের কোশ্চেনে রয়েছে, তারপর থেকে কি হয়? অ্যান্সার হবে, তারপর থেকে মানুষদের নিজেদের জিনিস নিজেদেরই বইতে হয়। 15 দাগের প্রশ্নতে রয়েছে, গাছেরা আজও মানুষের কি কি উপকার করে? গাছেরা আজও মানুষের নানা উপকার করে, যেমন ফল ফুল দেয়, অক্সিজেন যোগান দেয়, মানুষকে রোদ বৃষ্টি থেকে বাঁচায়, নদীর পাড়কে ভাঙনের হাত থেকে রক্ষা করে, গাছ থেকে ওষুধ তৈরি হয় ইত্যাদি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।